রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছল দুই কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ান। ধর্মনগরের স্টেশন সুপারিনটেন্ডেন্ট এবং জেলা পুলিশ সুপারের কাছ থেকে জানা যায়, আজ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানদের নিয়ে বিশেষ ট্রেন রাজ্যে প্রবেশ করে। এই ট্রেন থেকে ধর্মনগরে দুই কোম্পানি জওয়ানরা নামে। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছ থেকে জানা যায়, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্তভাবে সম্পন্ন করার লক্ষ্যে আজ দুই কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা ধর্মনগরে এসে পৌঁছয়। এক কোম্পানি থাকবে উত্তর জেলায়, অন্য কোম্পানি ঊনকোটি জেলার জন্য।
এখন একটা দেখলাম ইলেকশন স্পেশাল যে একটা ট্রেন আসলো কেন্দ্রীয় বাহিনী, এটার ব্যাপারে একটু জানতে চাইছি।
উম, এই ইলেকশন স্পেশাল গাড়িটা zero zero two nine three নম্বর দিয়ে এসছে ধর্মনগর এগারোটা আঠাশ মিনিটে। আর এই গাড়িটা <clears throat> ছেড়ে গেল আমার এখান থেকে বারোটা আঠারো মিনিটে। টোটাল টু কনভয়, দুই কনভয় সিআরপিএফ জওয়ান এখানে ডিবোর্ডিং হয়েছে। আহ, এতটুকুই আমি বলতে পারি।
আজ কিছুক্ষণ আগে ধর্মনগর রেল স্টেশনে দেখলাম একটি বিশেষ ট্রেন আসলো সিআরপিএফ জওয়ানদের নিয়ে, অনেকেই দেখলাম ধর্মনগরে নামছেন, এই ব্যাপারে জানতে চাইব।
হ্যাঁ, এটা ঠিকই আছে। ইলেকশনকে অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত রাখার জন্য আমরা এডিকুয়েট নিরাপত্তার ব্যবস্থা করেছি। তিন কোম্পানির টিএসআর অলরেডি ছিল এখানে, এক কোম্পানি সিআরপিএফ ছিল। আজকে এক কোম্পানি সিআরপিএফ এসেছে আমাদের উত্তর ত্রিপুরার জন্য এবং এক কোম্পানি যাবে অনুভূতিতে। তাদের সাহায্যে এবং উত্তর ত্রিপুরাবাসী, বিশেষ করে যেসব এলাকাতে পঞ্চায়েত ইলেকশন হবে, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে, এখানে যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন ওনাদের সাহায্য সহযোগিতা নিয়ে উত্তর ত্রিপুরা নির্বাচন আমরা অবাধ, শান্তিপূর্ণ এবং ভয়মুক্ত।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।